গীতার কিছু বিশেষ পাঠ যা ধনী হওয়ার পথে আমাদের সাহায্য করতে পারে। ১৩। পরিশ্রমের ফল কর্মযোগ অধ্যায় ৩। শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। সার কথা, পরিশ্রমই সফলতার চাবিকাঠি। ফলের চিন্তা করলে তুমি চিন্তা ও উদ্বেগে অস্থির হয়ে পড়বে, কিন্তু যদি তুমি শুধু কাজের প্রতি মনোযোগী হও, তাহলে সফলতা আসবেই। ১৪। একাগ্রতা ও মনোসংযোগ ধ্যানযোগ অধ্যায় ৬। শ্লোক, জি জি বস্তু মনশ্চল। অর্থ, মনকে একাগ্রভাবে এক বস্তুর দিকে স্থির রাখো, যেন তোমার মন ভ্রান্ত না হয়। সার কথা, মনকে এক জায়গায় স্থির রাখতে পারলে তুমি কোনো কাজেই সফল হতে পারবে। যদি তুমি ইচ্ছাশক্তি ও একাগ্রতার সাথে কাজ করো, তবেই তোমার লক্ষ্য পূর্ণ হবে। ১৫। কর্মের শ্রদ্ধা, কর্মশক্তি ও আত্মবিশ্বাস অধ্যায় ৩। শ্লোক, যজ্ঞের মাধ্যমে তুমি কাজ করো। অর্থ, সমস্ত কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে করার মাধ্যমে তুমি কাজের যথাযথ মূল্য বুঝতে পারবে। সার কথা, প্রতিটি কাজকেই সৃষ্টির উদ্দেশ্য হিসেবে দেখো এবং নিজের শ্রদ্ধা ও দায়িত্ব থেকে কাজ করো। নিজেকে ও কাজকে যথাযথ সম্মান দিলে সফলতা সহজে আসবে। ১৬। অসীম শক্তি ও আত্মবিশ্বাস ভক্তিযোগ অধ্যায় ৯। শ্লোক, তোমার মতো কোন কিছু নেই, আমি আছি। অর্থ, ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে তোমার শক্তি আরও বৃদ্ধি পাবে। সার কথা, যদি তুমি বিশ্বাস রাখো, মনে করো যে তোমার ভিতরে অসীম শক্তি রয়েছে, তবে তুমি কোনো বাধা মারাতে পারবে না। আত্মবিশ্বাস ও শক্তির সাথে কাজ করতে হবে। ১৭। সাফল্যের চাবিকাঠি, উপাসনা ও ধৈর্য, ভক্তিযোগ অধ্যায় ১২। শ্লোক, ন হি জ্ঞানেন সদৃশম পবিত্রম। অর্থ, শুধু জ্ঞান অর্জনই যথেষ্ট নয়, তাকে সৎ ও নিষ্কলঙ্কভাবে অর্জন করতে হবে। সার কথা, সঠিক পথে গতি ও স্থিরতা প্রয়োজন। ধৈর্য সহকারে সৎভাবে কষ্ট করতে হবে। তোমার অন্তরের শক্তি ও উদ্দেশ্য পরিশুদ্ধ হলে সফলতা সহজেই আসবে। ১৮। একাগ্র মন ও সৎ কাজের মাধ্যমে সফলতা, ধ্যানযোগ অধ্যায় ৬। শ্লোক, ইন্দ্রিয় সংযম সর্বস্বম। অর্থ, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখা এবং মনকে একাগ্র করা সবচেয়ে বড় কাজ। সার কথা, সাফল্য পেতে চাইলে মনে রাখো, শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, বরং নিজের মনকে নিয়ন্ত্রণ এবং একাগ্রতার মাধ্যমে কাজের প্রতি নিষ্ঠা থাকতে হবে। ১৯। রক্ষা পাওয়া ও অসীম শান্তি, ভক্তি অধ্যায় ১৮। শ্লোক, মামেকং শরণ রাজন। অর্থ, যারা আমাকে শরণাগত হয়, আমি তাদের সমস্ত দুঃখ দূর করি। সার কথা, যখন তুমি ঈশ্বরে আস্থা রাখো, তখন সব রকম সমস্যা দূর হয়।
ঈশ্বরের সাহায্যে তুমি নিশ্চিতভাবেই তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। 20। কঠোর পরিশ্রমের মূল্য কর্মযোগ অধ্যায় 3। শ্লোক ন কর্ম নিত্যং প্রভুর ব্যাধি। অর্থ, যিনি কেবল কর্তব্যে মনোনিবেশ করেন, তিনি কোনো দুর্ভাগ্য বা বাধার সম্মুখীন হন না। সার কথা, কর্ম এবং পরিশ্রমের কোনো বিকল্প নেই। কঠোর পরিশ্রমই শেষ পর্যন্ত সফলতার রাস্তায় তোমাকে নিয়ে যাবে। এবার আপনি যদি এই পাঠগুলোকে দৈনন্দিন জীবনে কাজে লাগান, তবে সাফল্য অবশ্যম্ভাবী। লক্ষ্য করুন, গীতা সারা জীবনের জন্য চিরকালীন একটি পাঠ, যা আমাদের জীবনযাত্রাকে মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং আর্থিক সফলতার দিকে নিয়ে যায়।